নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন। তা এগুলো কাউডাং মানে যেটা কম্পোস্ট, মানে হচ্ছে যেটা গোবর সার। তা এটা অনেক বহু বছরের পুরনো, অনেক বছর পুরনো। এটাকে শুকনো করে রাখা হয়েছে। এটা কিছু না হলেও ধরুন চার থেকে পাঁচ বছরের পুরনো। তা এটা এখন হার্ড হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। এটাকে আমরা কি করব? এটা থেকে আমরা দুটো সার প্রস্তুত করব। এর আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তা সেই ভিডিওতে cow dung compost তৈরি করা, মানে কীভাবে এগুলো থেকে কিভাবে তৈরি করেছিলাম সেটা আমি দেখিয়েছিলাম। তো যারা দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তা এই গোবর সারগুলোকে আমি এখন একটা পাত্রে নিয়ে জলে ভিজিয়ে রাখবো। ভালো করে দেখুন মন দিয়ে, নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন। এইগুলো সব জল দিয়ে আমি ভেজাতে থাকব। এইখানে কি হবে দেখুন, এই যে জল দিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখুন। বাগানি হতে গেলে খুব ভালো করে ধৈর্য দিতে হবে, মন দিয়ে শিখতে হবে, ঠিক মতো জানতে হবে, তবেই কিন্তু আপনারা বাগানি হতে পারবেন, ঠিক মতো গাছ করতে পারবেন। তা দেখুন, আমি কিন্তু পুরো বালতিটায় জলে ভিজিয়ে রাখবো। এই ভেজানোটা আমি দুদিন ভিজিয়ে রাখবো। দুদিন ভেজানোর পর দেখবেন একটা মানে কালো জল তৈরি হয়েছে, মানে ওটা হচ্ছে cow dung liquid fertilizer কিন্তু তৈরি হয়ে যাবে এখান থেকে। বুঝতে পারছেন কি বলতে চাইছি? যাদের গাছ একদমই বাড়ছে না, গাছ রুগ্ন হয়ে আছে, শাখা পোশাখা ছাড়ছে না, ফুল ফল আসছে না, কি করবেন? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য। এই লিকুইড আপনারা দিয়ে দেখুন, আমি বলবো আপনাদের, আমি গ্যারান্টি দিচ্ছি অনির্বাণ, আমি নিজের কাছে দিই, পরের দিন তার পরের দিন দেখবেন রেজাল্ট দেখবেন, মানে কচি কচি পাতায় ভরে যাবে আর পাতা সবুজ হয়ে যাবে, গাছের চেহারাই বদলে যাবে, এটুকু আমি বলতে পারি। মানে এই যে কি উপকারী, দারুণ দারুণ উপকারী। তা দেখুন, এই যে ভেজানো হয়ে গেছে। তা এই জল আপনারা দুদিন রেখে দিন, মানে এইভাবে ভিজিয়ে রেখে দিন। তারপরে কিভাবে আমরা ব্যবহার করব ভিডিওটায় আছে, সব কিছু দেখুন আস্তে আস্তে। বললাম না যে মন দিয়ে শুনতে হবে, মন দিয়ে দেখতে হবে, তবেই ঠিকমতো শেখা যাবে। তাহলে এই সার আপনারা ব্যবহার করুন মাটিতে, দেখবেন কামাল, মানে কচি কচি পাতায় ভরে যাবে, সবুজে সবুজ হয়ে যাবে গাছ, ফুল গাছ ফল গাছ সবেতেই আপনারা দিতে পারেন এই cow dung liquid fertilizer.
তাহলে আপনাদের ছাদ বাগান হোক, আঙিনা বাগান, আঙিনা বাগানে যারা টবে গাছ করেন, সব গাছে আপনারা ফুল ফল গাছে দিয়ে দেখুন, খুব ভালো উপকার পাবেন। আচ্ছা, এইটা যখন ভিজিয়ে তো দেবেন, লিকুইডটা তো বেরিয়ে যাবে, সেই লিকুইডটা তো আপনারা গাছে প্রয়োগ করবেন। তারপরে এইটা দেখবেন নরম হয়ে যাবে, তখন আপনারা এটাকে ভেঙে এটাকে ভেঙে তখন আবার আপনারা এ করতে পারবেন। মানে এটাকে এখন যদি ভাঙতে যান, এখন কিন্তু ভাঙতে পারবেন না, যতই আপনারা হাতুড়ি দিয়ে বা এ দিয়ে ভাঙুন, খুব শক্ত আর কি এটা। তা সেই জন্যে আমরা কি করছি, এটাকে ভিজিয়ে রাখছি, তাহলে ওখান থেকে একটা লিকুইড সার বেরোচ্ছে, আবার সাথে ওইগুলোই মানে cow dung compost হয়ে যাবে, সেটাকে আমরা পিটিয়ে আবার গুঁড়ো করে নিতে পারবো। সেটা আবার মাটির সঙ্গে মিশিয়ে আমরা যে যে কোনো গাছ পটিং বা রিপটিংয়ের মাটি আমরা কিন্তু তৈরি করতে পারবো। তাহলে বুঝতে পারছেন, তাহলে এখান থেকে কিন্তু আমরা দুই রকম সার করছি, একটা তরল সার, একটা কম্পোস্ট, দুটোই আমরা কিন্তু করতে পারবো। তাহলে হ্যাঁ, অবশ্যই তা আপনাদের মাথায় রাখতে হবে যে পুরনো হতে হবে, গোবরটা কিন্তু পুরনো হতে হবে। আচ্ছা, অনেকে যেটা cow dung কেক, যেটা ঘুঁটে বলা হয় গোবরের, সেটা ইউজ করতে পারেন ভিজিয়ে, সেটা থেকে ভিজিয়ে যে জলটা বেরোয় সেই জলটাও আপনারা কিন্তু এইভাবে ভিজিয়ে এরম রাখতে পারেন। ঘুঁটেগুলো ভিজিয়ে, cow dung কেকগুলো ভিজিয়ে আপনারা সেই জল গাছের মাটিতে দিতে পারেন, মানে টবের মাটিতে দিতে পারেন। তাহলে বুঝতে পারছেন কি বললাম আমি? এবারের প্রয়োগগুলো মানে কিভাবে ব্যবহার করবেন নতুন বাগানিরা আমি দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকুন আপনারা। ঠিকমতো ধৈর্য দিয়ে না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। মেন ব্যাপার কি বলুন তো, প্রাথমিকভাবে গাছের যে তিনটি উপাদান খুব জরুরি একটা গাছ বৃদ্ধি পেতে গেলে, যেমন হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস আর হচ্ছে পটাশিয়াম। তা এইখানে বলতে পারেন প্রচুর নাইট্রোজেনের উৎস গোবর সারে, প্রচুর প্রচুর নাইট্রোজেন, মানে ভালো নাইট্রোজেন পায় গাছ, আর নাইট্রোজেন পাওয়া মানেই কিন্তু গাছের খুব সুন্দর বৃদ্ধি ঘটবে, গাছের পাতা সবুজে সবুজ থাকবে, প্রচুর শাখা পোশাখা জন্মাবে। তা এই নাইট্রোজেন কিন্তু গাছের বৃদ্ধিতে একটা বড় ভূমিকা পালন করে। তাই তরলটা দেখুন তৈরি হয়ে গেছে। এইবার আমি দেখুন এখানে এই তরলটা নেব। এবার দেখুন এইভাবে দেখুন নিয়ে নিচ্ছি জলটা। এই জলের সাথে আমি আবার হাফ মগ নিয়েছি, এবার হাফ মগ জল মেশাবো আমি। দেখুন খুব ভালো করে দেখুন কিন্তু নতুন বাগানিরা খুব ভালো করে দেখতে থাকুন। আমি এই দেখুন হাফ এবার জল মিশিয়ে নিচ্ছি। এই যে ফেনাটা হচ্ছে, অসুবিধা নেই, ভয়ের কোনো কারণ নেই, এটা দিয়ে দেবেন, কোনো চাপ নেই আপনাদের। অনেক হয়তো ভয় পেয়ে যাবেন যে এই ফেনা হচ্ছে, এটা কি গাছে দেয়া যায়? হ্যাঁ বন্ধুরা, দেয়া যাবে। এইবার দেখুন এইভাবে ডিরেক্ট আমরা মাটিতে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমরা। দেখুন এটা আপনারা সাত দিন নিয়ে একবার করে দেবেন, দেখবেন আপনারা মানে আপনাদের পরের দিন কি তার পরের দিনই আপনারা বুঝতে পারবেন যে এ কী মানে কী জিনিস আর কি এটা। মানে আমি বল আমাকেও বলতে হবে না, আপনারাই নিজে প্রয়োগ করে তারপর বলুন। হ্যাঁ, যদি সম্ভব হয় জোগাড় করা এরম পুরনো গোবর সার, না হলে আর কি করা যাবে। তা যাই হোক, সেই জন্যেই আপনাদের নতুন বাগানিদের জন্যই আমি আরও নিয়ে এলাম। এই দেখুন তরলটা খুব ভালো করে দেখুন। হ্যাঁ, তা আশা করছি বুঝতে পেরেছেন। যে কোনো ফ ওটা ফুল গাছে দিলাম, এটা ফল গাছে দিচ্ছি, মানে লেবু গাছে দিচ্ছি, সমস্ত ফুল ফল গাছে সবেতেই আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে হবে অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.